তারপরে ওটা করবে, ঠিক আছে? তো যাদের যাদের কাছে আমি মাত্র এখন দেখতে পাচ্ছি যে দুজন আছে, দুজনের মধ্যে হয়তো অন্য কমেন্ট করতে পারছে না, বাকিরা এখন আসেনি। তো গুরুত্বপূর্ণ যেটা বলছিলাম, অন্তত পাঁচজন না হলে তো গুরুত্বপূর্ণ টপিকটা তো মিস হয়ে যাবে। সবাইকে বলছি জয়েন হয়ে যাও, তোমাদের এই গুরুত্বপূর্ণ আলোচনা আজ কী করে তুমি face অনেকেই কিন্তু করতে পারছে না। আগের দিন আমার বউকে তিনজন দাদাকে একটু বলে দাও। আচ্ছা কে শুনে তোমাকে বললো, তাকে মেসেজ করে দাও। দাদা করেছি, ও আচ্ছা, আপডেট করেও তারপরেও কি হচ্ছে না, তাই তো? আপডেট করার পর তুমি দেখছো হচ্ছে না, তাই তো? তাহলে তো সমস্যা আছে, সেটাকে দেখতে হবে ওয়ান বাই। দেখো সব কিছু তো আর একটা একটা করে তুমি দেখলে আপডেট করলে হয়নি, তাহলে দেখতে হবে তোমার এখন গুগল ক্রোমে গিয়ে ইউটিউব স্টুডিওতে গিয়ে দেখতে হবে তুমি তোমার কোনো ভায়োলেশন বা কিছু। যেমন টিনা, যেমন টিনা কী করছে, টিনাকে দিয়েছে কি, টিনাকে এখন ও তিন মাস তিনটে মাত্র সাবস্ক্রাইব করতে পারবে।
বাবা, এখানে ল্যাপটপ চার্জ হতে দাও।
হ্যাঁ,
এই ল্যাপটপ চার্জ হচ্ছে।
চার্জ হবে না, বন্ধ করে চার্জ ওটা হয় না, ওটা অটোমেটিক অটোমেটিক বন্ধ করে বন্ধ হয়ে যায়, বন্ধ করে রেখে দাও।
হয় হয়, হচ্ছে হচ্ছে, দেখেছি হচ্ছে হচ্ছে।
হবে বলেছি হবে না, আমি
কয়দিন বাদে দাও।
অনেক টাইম আছে, তুই রেডি করে রাখ। তো একটা একটা করে দেখবো কী করে কি হচ্ছে, ঠিক আছে? এরকম অনেক কিছু আছে জানতে হবে। তো যেটা আজকে আমি মেন কথা বলবো আর কি, তো সবাইকে এই মেসেজটা শেয়ার করে দাও, আমার লাইভটা শেয়ার করে দাও, যাতে তারাও জয়েন করে আমাদের আজকে এই কী করে ফটো শেয়ার করতে হয় সে যেন জানতে পারে। তিনটে লাইভ, তিনজন লাইভে আছে। এই দেখো গ্রুপে দেখো অন্যায় দিয়েছে ফটো, লাইভ করছে ফটো, এই দেখা হচ্ছে না, শো করছে না। পাপা
মা, দশ কোথায়?
প্রীতি প্রীতি লাইভে রয়েছে দেখো,
মা, দশ কোথায়?
তো কী করে আসবে?
মা, দশ কোথায়?
এখানে সব এখানে চোখ দিলাম। ও গ্লু দিতে পারে না, আমি বলছি গ্লু দাও, কত ফ্যান রয়েছে।
দেয় না, কাউকে দেয় না, ও দেয় না ভয়ে।
পিসি কইতে তোমার স্টুডেন্ট। হ্যাঁ ভয়ে না, আমি পড়তে পারে না কারণ এমনই মিউট করো।
তাহলে আচ্ছা, আর কাউকে দেখছি না, তাহলে আমি আজকে যারা যারা শিখতে চাইছে তাদের বলে দিচ্ছি আমি। দেখো আজকে যেটা বলতে চাইছি যে ধরো তুমি এই তোমার স্ক্রিনে এখন ভাবছো ফটোটা দেখাবে না, তো কী করে করবে? এটা কিন্তু অনেকের সমস্যা আছে, কারোর মোবাইলে সমস্যা আছে, কারোর হচ্ছে তোমার হচ্ছে না, বা কেউ জানেই না কীভাবে করতে হয়। তো যারা যারা এই লাইভ করছো ভালোভাবে শুনবে কথাটা, যারা যারা লাইভ করছো তাদের স্ক্রিনে কি কি দেখো শো করে। প্রথম হচ্ছে একদম উপরে দেখবে লাইভ যখন চলে, এখন যেমন লাইভ চলছে, একদম উপরের দিকে কি চলবে, ক্যামেরাটা কি করা যায়, তাই না?
আমি তোমাকে ডিল করতে
ব্যাক করা যায় কি, তুমি যদি চাও, আমি যদি এখন এটা আমি চাই, আমি যদি কিন্তু এখন এটা ব্যাক করতে পারি, তাই না? বা যদি আমি এখন চাই এটা, এটাকে আমি কি করতে পারি, ব্যাক করতে পারি। দেখো আমি ব্যাক করে দিলাম না এখন, এটা হচ্ছে ক্যামেরা অপশান, ব্যাক ট্যাপ করলাম আমি, তো এটা হচ্ছে ব্যাক করা যাচ্ছে, এটা প্রথম অপশান। সেকেন্ড অপশান কী আছে, মিউট করা যায়, আনমিউট মিউট। এই যে এখন আমি এখন আনমিউট করে,
Mahika.
তারপর দেখো এখন শুনতে পাচ্ছ আমি আনমিউট করলাম, তাহলে এইটা হচ্ছে সেকেন্ড অপশান। তারপরে সিগন্যাল দেখো, তারপরে একটা ছবি দেওয়া আছে যেটাকে আমি ক্লিক করলেই তোমরা পেয়ে যাবে হচ্ছে শো the video. কী করো, শো the video show করবে। কী করবে, শো the, আমি যদি কোনো ভিডিও এখানে দিই সেই ভিডিও তোমরা দেখতে পারবে, তাই না? যদি কোনো ভিডিও এখানে দিই সেই ভিডিও কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। আর আরেকটা কি, আর নিচে কি আছে, তার নিচে দেখো একটা আছে হচ্ছে তোমার রিটার্ন অন রিটাচ, এরকম টাচ করলেই ইয়া রিটার্ন চলে আসবে, সেটাকে বলছে রিটাচ তোমার দরকার, আমি ওটা অফ করে দিলাম। তো ওটা করলে তোমার কি হয়, ফাইভ মিনিটের একটা ইসে হয়ে যায়, তোমার কি বলে এটাকে, ওই যে যারা একটা যে আমরা যে লাইভটা করছি একটা শর্ট কী হয়, পাঁচ মিনিটের একটা শর্ট হয়ে যায়।